যেই রোগের কারণে গাছগুলো অনেক সময় অতি দুর্বল হয়ে যায়। এই গাছগুলোর মধ্যে প্রত্যেকটা গাছেই দেখতে পারবেন এই যে সেম রোগ, পাতাগুলো হালকা হালকা হলুদে হলুদে ভাব হয়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এই গাছকে কিভাবে বাঁচানো যায় এবং এর জন্য কি প্রতিকার আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Vaibon nursery র পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আজকে একটা মালটা জাতীয় গাছের বিশেষ এক ধরনের রোগের ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো, যেই রোগের কারণে গাছগুলো অনেক সময় অতি দুর্বল হয়ে যায় এবং এই গাছগুলো এই রোগের কারণে আপনাকে ফল দেওয়া থেকে ব্যর্থ হয়। তো প্রিয় দর্শক, এই রোগটি হলে আপনাকে গাছ ফল দিবে না এবং গাছের স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকবে। তো আসেন আপনাদেরকে আমরা পরিচয় করাই দিই কি সেই রোগ এবং এই রোগের কি প্রতিকার আছে আমাদের কাছে। তো প্রিয় দর্শক, প্রথমে যদি আপনারা আসেন দেখবেন এই যে আমাদের হাতে যেই গাছটি আছে এটি হচ্ছে একটি মালটা গাছ। এইখানে দেখেন এই যে পাতাগুলো এভাবে কুকড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো কুকড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কুকড়ে যাচ্ছে। এই যে এই পাশে এগুলো হচ্ছে প্রিয় দর্শক পাতা কুকড়ানো রোগ অনেকে বলে। আবার এটা হচ্ছে এই পাতা কুকড়ানোর ফলে গাছে নতুন পাতা আসে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুই একটা নতুন পাতা আসছে, তাতেও সেই একই সমস্যা। তো এখন আমাদের এই সার্বিক যে গাছগুলো আছে আমাদের এখানে, এই গাছগুলোর মধ্যে প্রত্যেকটা গাছেই দেখতে পারবেন এই যে সেম রোগ, পাতাগুলো হালকা হালকা হলুদে হলুদে ভাব হয়ে গেছে এবং এই পাতাগুলো কুকড়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এই পাতা কুকড়ানো রোগ থেকে গাছকে কিভাবে বাঁচানো যায় এবং এর জন্য কি প্রতিকার আছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সামনের দিকে আপনাদের যাই, আপনাদেরকে দেখাই আমরা কোন ওষুধটা দিলে পাতা কুকড়ানো ওষুধ এই রোগটা যাবে এবং কি পরিমাণ দিতে হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ওষুধ আছে, এইটা হচ্ছে ভার্টিমেক। প্রিয় দর্শক, এটা হচ্ছে ভার্টিমেক। এই ভার্টিমেক গাছের পাতা কুকড়ানোর জন্য খুবই ভালো কাজ করে। আপনারা যারা ছাদ বাগান করেন অথবা বাণিজ্যিক বাগান করেন তারা অনেকেই এই ভার্টিমেকের সাথে পরিচিত। যারা জানেন না তারা এই মুহূর্তে জানতে পারেন যে এই ভার্টিমেক ব্যবহার করলে আপনারা যেই রোগটা আপনাদেরকে দেখালাম পাতা কুকড়ানো রোগ, এটা ইনশাল্লাহ আপনি সপ্তাহে দুইবার যদি ব্যবহার করেন তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে আপনার এই পাতা কুকড়ানো রোগটা চলে যাবে। তো প্রিয় দর্শক, এবার কথা হচ্ছে আসলে এই ভার্টিমেকটা আমরা কি পরিমাণ ব্যবহার করব এবং কতটুকু গাছের জন্য কতটুকু দেব। প্রিয় দর্শক, খুবই সহজ হিসাব। এই ভার্টিমেক ওষুধটা আপনি ব্যবহার করবেন হচ্ছে এটার সাথে যে মুটকিটা দেওয়া আছে প্রিয় দর্শক, এই যে এই ক্যাপটা, এই মুটকিটা দেওয়া আছে একটা, যদি আপনি এরকম 15 বা 16 লিটারের যদি একটা ঢম নেন তাহলে এক ঢমের জন্য এই ভার্টিমেকের মুটকি অনুযায়ী আপনি 1.5 মুটকি ওষুধ ব্যবহার করতে পারেন। যেহেতু প্রিয় দর্শক আমাদের গাছের পরিমাণ অল্প, সেক্ষেত্রে আমরা 8 লিটার পানি ব্যবহার করব। সেই 8 লিটার পানির জন্য আমরা এটার আধা মুটকি ওষুধ ব্যবহার করব। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ওষুধটা ব্যবহার করে আপনাদেরকে কিভাবে স্প্রে করতে হবে আমরা দেখাই। তো খুবই এই ওষুধটা প্রিয় দর্শক মানুষের শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আপনারা ব্যবহারের সময় অবশ্যই হ্যান্ড গ্লোভস ইউজ করে নেবেন অথবা হচ্ছে এটা থেকে সাবধানে ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, এই যে আমরা ওষুধটা ঢেলে নেই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু আমরা 8 লিটার বা 7 লিটার পানি ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা এটার অর্ধেকটা মতো বা অর্ধেকের একটু বেশি ওষুধ নিয়ে নিয়েছি। এটা আমরা এখন পানিতে দিয়ে দেব, দিয়ে আমরা 8 লিটার পানির সাথে এটা মিক্স করব। মিক্স করে তারপর আমরা গাছে স্প্রে করব। তো চলুন আমরা এবার আমাদের পরিমাণ মতো পানি এর সাথে নিয়ে নেই। প্রিয় দর্শক, দেখুন আমাদের এই ড্রামটি হচ্ছে 16 লিটারের, এখানে আমাদের অলরেডি 8 লিটার পানি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা 8 লিটার যেহেতু হয়ে গেছে, আমাদের এটাতে আর পানি প্রয়োজন নাই, অতিরিক্ত পানি দিব না আমরা। এবার আমরা এটাকে স্প্রে করব। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে স্প্রে করবেন এবং আসলে স্প্রে করার নিয়মটা কি। প্রিয় দর্শক, আসলে যখন আপনারা এই ধরনের রাসায়নিক সার গাছে স্প্রে করবেন তখন অবশ্যই আবহাওয়ার দিকে খেয়াল রাখবেন। যখন বাতাস যেদিকে আসবে আপনি অবশ্যই বাতাসের বিপরীত দিকে দাঁড়িয়ে ওষুধটা স্প্রে করবে। কেননা একটু যদি আপনারা দেখে খেয়াল করেন, এই দেখুন আমরা ওষুধটা ছাড়ছি, এদিকে যে কোনো পরিমাণ বাতাস নাই, যে কারণে এদিকে আমি যেদিকে দাঁড়ায় আছি এদিকে বাতাসটা আসার সম্ভাবনা নাই। এ কারণে আমরা যে কোনো দিক থেকেই এখন স্প্রে করতে পারবো। কিন্তু যদি আমাদের সামনে থেকে বাতাস আসে তাহলে আমরা অবশ্যই উল্টো ঘুরে তারপরে স্প্রে করব। তো প্রিয় দর্শক, এখন আমরা আমাদের যতটুকু গাছ আছে প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দেব। খুব ভালোভাবে আপনারা প্রত্যেকটা গাছের পাতায় যেন ওষুধটা পায় সেভাবে স্প্রে করে দিবেন। ও স্প্রেটা করবেন প্রিয় দর্শক সপ্তাহে মিনিমাম 2 বার। যখন আপনার গাছের পরিবর্তন হওয়া শুরু করবে তখন সপ্তাহে একবার করলেও হবে। আপাতত আপনি সপ্তাহে 2 বার করবেন যদি খুব বেশি পরিমাণ আপনার গাছে এই অসুখটা হয়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা গাছের মাথায় মাথায় আমরা এই ওষুধটা পাতায় পাতায় পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমাদের দেশে মূলত যে ধরনের লেবু জাতীয় গাছ আছে, এই লেবু জাতীয় গাছের মধ্যেই এই ধরনের পাতা কোঁকড়ানো রোগটা বেশি হয়। তো আপনারা যারা ছাদ বাগান বা অন্যান্য জায়গায় এই লেবু জাতীয় গাছ লাগান, সকল ধরনের লেবু জাতীয় গাছেই আপনারা এই ভার্টিমেক ওষুধটাকে ব্যবহার করতে পারবেন। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি আমাদের কোথাও বাদ পড়ছে নাকি। যদি বাদ পড়ে থাকে অবশ্যই নিচের দিকে অথবা গাছের যে কোনো জায়গাতে আপনারা একটু সুন্দর করে দেখে দেখে স্প্রেটা করে দিবেন এবং সপ্তাহে 2 বার করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিক থেকে বাতাস শুরু হয়ে গেছে, যে কারণে আমি এদিকে সরে এসেছি। এখন এদিক থেকে স্প্রে করলেও সেই ওষুধটা আমার গায়ে আসবে না। অতএব আপনারা ওষুধ স্প্রে করার সময় অবশ্যই সাবধানে থাকবেন। দর্শক, আপনারা চাইলে এই ওষুধটি লেবু গাছ বাদেও লিচু, আম যে কোনো গাছে দিতে পারবেন, তবে মাত্রাটা অবশ্যই ঠিক রাখবেন। মাত্রা ঠিক না রাখলে অনেক সময় গাছের ক্ষতি হয়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওতে এতক্ষণ ধরে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আগামীতে আরও একটি এরকম উপকারী ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।